নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পনিরের বড়ার আলু দিয়ে ঝোল। এই পনিরের বড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিনে নিয়ে এসেছি দোকান থেকে। আর আলুটা কেটে রেখেছি।
জিরে ফোড়ন দিয়ে দেবো,
আর কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে হালকা আমরা ভেজে নেব, হালকা হলুদ করে।
তেজপাতা লঙ্কা,
স্বাদ মতো নুন দেব। আর এই পনিরের বড়ার ঝোলে যে আমরা মশলাটা দেব সেটা আমরা শিলে বেটে রেখেছি। কাঁচা লঙ্কা, জিরে বড় এক চায়ের চামচ আর আদা। এই মশলাটা আমরা ব্যবহার করব।
আলুটা ভাজা হোক তারপর দেখা, ঠিক আছে?
লঙ্কাটা স্বাদ মতো দিয়েছি চারটে।
এখন রেখে দাও, আলুটা ভাজা হোক তারপর দেখাচ্ছি।
আর আলুটা প্রথমে একটু ভাজা করে নেব, তা হলুদ দিয়েও দিলাম।
ভাজা হোক তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, ভাজা হলে তারপর দেখাবো, দেখতে থাকুন। আলু হালকা হলুদ করে ভাজা হয়ে গেছে। আর মশলাটা আমরা তুলে নিয়েছি, এই মশলাটাই আমরা ব্যবহার করব।
কি বাজাচ্ছে ভাই? ছেলেটা তো
আর শরীরটাই
হ্যাঁ, ছেলে ওকে দোকানে নিয়ে গেছে, আগের দিন নাকি
এবার মশলাটা আমরা দিয়ে দেবো। মশলাটা এই আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে,
কষানো হোক তারপর দেখাবো।
দেখতে থাকুন। আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে।
এবার জল দিয়ে দেবো, জল বেরিয়ে গেছে,
এবার জল দিয়ে দিলাম।
বেশি করে জল দেবো, বড়া তো বড়ার ঝোলটা আমরা দিয়ে দিলাম।
দেখতে থাকুন,
দেখো,
ঝোলটা ফুটে উঠেছে। এইবার পনিরের বড়াগুলো আমরা দিয়ে দিলাম।
তারপরেও ফুটবে একটু,
একটু বড়া দিয়ে একটু ফোটাতে হবে, না হলে রসটা টানবে না, ভিজবে না বড়াটা।
সামান্য একটু চিনি দেবো,
এবার খানিকটা মিষ্টি ব্যবহার করব
এটা স্বাদের জন্য, স্বাদের জন্য।
স্বাদ মতো।
হলুদ হয়েছে, খুঁজছি না,
দেখতে থাকুন, হলুদ আর একটু লাগবে।
ওকে নিভিয়ে দাও।
পনিরের বড়ার ঝোলটা হয়ে গেছে, ফুটে উঠেছে, বড়াগুলো ফুলে উঠেছে বড়াগুলো। তারপরে বড়াগুলো আর একটু নরম হবে রসে, এই ঝোলে ভিজে থাকলে।
একদম রসে টইটুম্বুর, রস ভরার মতো
খুব অপূর্ব স্বাদ হয় খেতে।
সুন্দর। আজকে আমাদের তো নিরামিষ, শনিবার আর বৃহস্পতিবার,
আজকে যেহেতু শনিবার, এটা নিরামিষের দিন আজকে আমাদের।
এই দুটো দিন করি আমরা।
আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে ফেলবো। দেখতে থাকুন, পনিরটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে ফেলবো।
থালটা এগিয়ে নাও তো একটু, এদিকে এগিয়ে দাও। সে ঝোলে ভিজে তুলতুল করছে। এবার বলো যা বলার বলে তারপরে
একদম কমপ্লিট পনিরের বড়ার আলু দিয়ে ঝোল।
এটা ভালো লাগলে সাবস্ক্রাইব এসব বলতে
খুব সুন্দর খেতে লাগে, বিশেষ করে নিরামিষের দিনে।
নমস্কার এখন করতে হবে
আপনারা বাড়িতে এটা ট্রাই করে করবেন, আমাদের কমেন্টস করবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেল চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।
না, আরেকটা রেসিপি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আরেকটা রেসিপি পরবর্তী ইয়েতে আমরা দেখাচ্ছি, সেটা হলো পাঁচ তরকারি দিয়ে লাবড়া বা ঘ্যাট, এটা দেখাচ্ছি পরে।
পাঁচটা ওটা।